কতটা ভালোবাসো আমাকে?
অনেক বেশি ভালোবাসি বাবু, অনেক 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 বেশি।
অনেক বেশি বলতে কত কেজি?
ভালোবাসা কেজিতে মাপা যায়, কেজিতে মাপা যায়।
কেজিতে মাপা যায় না? ও মাই গড, আমি জানতাম না।
এই তুমি ভালোবাসা,
আমি আসলে কখনো ভালোবাসিনি তো কাউকে, আমি বুঝি না।
ভালোবাসা কেজিতে মাপা যায় আমি জানতাম না বাবু। বানাতেই পারবো না।
এটা এটা খুব একটা ভারী না, ওয়েট কিন্তু খুবই অনেকটা বেশি হলেও কিন্তু অনেকটা হালকা, বুঝতে পেরেছো?
কি অনেকটা বেশি হলো অনেকটা হালকা।
এই মেয়ে তো পারবে না, তো ফেলে দিবে। এই শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, রাখো রাখো রাখো। তুমি যেহেতু আমাকে ভালোবাসো আর যেহেতু বলেছো যে আমি উঠবো তুমি ধাক্কা দিবা, তাহলে একটা কাজ করো, আমি উঠি, তুমি ধাক্কাও পেছন থেকে।
बड़ा हरामी हो बेटा।
Alright guys, this is your Tamim. So একটা ব্যাপার শেয়ার করতে আসছি আপনাদের মাঝে। অ্যাকচুয়ালি বাসা থেকে বের হয়ে আমি জাস্ট এই পর্যন্ত আসছি, আসার পরে হঠাৎ করে আমার বাইকটা অফ হয়ে যায়। দেন আমি স্টার্ট করি, কিন্তু বাইকটা স্টার্ট নেয় না, সেলফ নিচ্ছে বাট স্টার্ট দাঁড়াচ্ছে না। সো আমি কি করতে পারি এখন? এখান থেকে গ্যারেজ তো অনেকটাই দূরে, তো আমি এখন একা মানুষ বাইকটাকে নিয়ে কিভাবে যাবো এত দূরে?
এই বাবু
কি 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 আরেকবার বলুন।
তুমি এইখানে? ও মাই গড, আমি কল্পনাই করতে পারিনি তুমি এইখানে থাকবা।
সরি, আপনি কি আমাকে বলছেন?
বাবু হ্যাঁ তোমাকে বলতেছি।
আমাকেই তো বলছেন, আশেপাশে
কেন বাবু কি হয়েছে? আশেপাশে কি দেখছো?
আপনি আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকে, আশেপাশে তো আর কোনো মানুষ নেই যে আমি মানুষকে বলবো বাবু।
আমার নাম বাবু না, আমি তামিম।
তুমি আমার বাবু। হ্যাঁ আমি তো জানি, your tamim না তুমি?
হ্যাঁ, আমি your tamim.
বাবু আমাকে চিনতে পারোনি?
আমি আপনাকে চিনতে পারছি না, আপনি কি আমাকে বলছেন এক্স্যাক্ট?
অবশ্যই তোমাকে বলছি বাবু, আশেপাশে কেউ নাই।
হ্যাঁ বলেন আপনি।
বাবু তুমি আমাকে চিনতে পারোনি? আমি জাফরিন। সেই তুমি গেছো, আর না কোনো কন্ট্যাক্ট, না কোনো হোয়াটসঅ্যাপের এস এম এস এর কোনো রিপ্লাই, না ইমেইলে, না নাম্বারে। কি হয়েছে বাবু? সেই গেছো আর আসোনি।
আপনার কি মাথায় কোনো প্রবলেম? আপনি আমাকে চিনেন?
অবশ্যই তোমাকে চিনি বাবু, তুমি ভুলে গেছো আমাকে?
আপনি আপনি বিরক্ত করেন না, দেখেন এমনিতে আমি একটা প্রবলেম পড়ে আছি।
বাবু আমি জাফরিন।
আপনি আপনি হাত ধরছেন কেন?
বাবু আমি তোমার গার্লফ্রেন্ড, আমি তোমাকে টাচ করতেই পারি বাবু।
আপনি আমার গার্লফ্রেন্ড? আপনি আমার গার্লফ্রেন্ড হচ্ছে আমি আপনাকে চিনি না, এটা কেমন কথা?
বাবু তুমি আমাকে ভুলে গেছো, তুমি কয়টা মেয়ের সাথে কন্ট্যাক্ট করো যে তুমি আমাকে ভুলে গেছো বাবু?
আপনি হয়তোবা ভুল করছেন। কি বলছেন আপনি এসব? আমি কারোর সাথে কথা বলি না।
আমার সাথে সিন ক্রিয়েট হয়েছিল, তুমি আমাকে গার্লফ্রেন্ড করলা, আমরা কফি ডেটে গেলাম এন্ড কফি খেলাম, তারপরে তুমি গেছো গেছো গেছো, কোনো খবর নেই। এই যে তোমাকে খুঁজেছি, এই যে তোমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছি, এই যে তোমাকে আমি কন্ট্যাক্ট করার এত ট্রাই করেছি, না তোমার কোনো রেসপন্স, না তোমার কোনো পাত্তা, কোনোটাই আমি পেলাম না।
আপনার হয়তোবা কোথাও ভুল হচ্ছে। আমি
আমি তোমার গার্লফ্রেন্ড your tamim, তুমি না?
হ্যাঁ, your tamim আমি।
এই তো তোমার বাইক, এইটার সাথেই তো আমার ঝামেলা হয়েছিল তোমার সাথে, মনে নেই তোমার?
হ্যাঁ
বাবু আমাকে এইভাবে এত তাড়াতাড়ি ভুলে গেছো?
আচ্ছা, আমি আমি একটু বলি, আমার আমার একটা গার্লফ্রেন্ডও নেই, আমার গার্লফ্রেন্ডই নেই, আমি সিঙ্গেল।
তোমার কয়টা গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড কয়টা তোমার? তার মানে তুমি আজকে নিশ্চয়ই কোনো না কোনো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বের হইছো।
আজকে যদি কোনো মেয়ে এখানে আসে, ওরে তো মেরে ফেলবো ফেলবো, সাথে তোমাকেও মেরে ফেলবো আমি বাবু।
আমি আসলে একা আসছি আর আমি যাচ্ছিলাম, যাওয়ার পথে
তোমার কয়টা গার্লফ্রেন্ড যে তুমি আমাকে ভুলে গেছো?
আমার গার্লফ্রেন্ড নেই তো আমার।
নিশ্চয়ই তোমার প্রত্যেকদিন এক একটা গার্লফ্রেন্ডের সাথে ঘোরো, যার বিধায় তুমি আমাকে ভুলে গিয়েছো।
আপনি আপনি ভুল ভাবছেন, আমি আসলে
কেন ভুল ভাববো তোমাকে? কয়দিন হয়েছে মাত্র আমাদের দেখা হয়েছে, আমি তোমার গার্লফ্রেন্ড হলাম, আমরা কফি ডেটে গেলাম, আমরা একসাথে আড্ডা দিলাম, সব ভুলে গেছো তুমি?
আপনাকে নিয়ে, আপনার সাথে
অবশ্যই আমাকে নিয়ে বাবু। আর তুমি এখানে কি করছো? আমি তোমাকে এত খুঁজেছি, এত খুঁজেছি, পাইনি। আজকে আমি ভাবতেই পারিনি যে তোমাকে এই জায়গাতে আমি পেয়ে যাব, এই অবস্থাতে। কাকে নিয়ে ঘুরতে এসেছো তুমি?
আমি কাউকে নিয়ে আসিনি, আমি জাস্ট আমি আমার বাইকে নিয়ে আসছি।
কাকে নিয়ে ঘুরতে এসেছো? আমাকে সত্যি করে বলো, নিশ্চয়ই বাইক নিয়ে আসছো, তোর ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড নিশ্চয়, তাদেরকে নিয়ে ঘুরতে আসছো তুমি।
আমার দুইটা ফ্রেন্ড সামনে। হ্যাঁ ওরা, না না না, দুইটা দুইটা ছেলে ফ্রেন্ড আমার।
এখন কাশফুলের সময়, তার মানে তুমি নিশ্চয়ই ঘুরতে এসেছো।
আমি কাশফুলের সময়, আচ্ছা কাশফুল, আচ্ছা আচ্ছা, আমি কারোর সাথে ঘুরতে আসিনি।
মিথ্যা কথা বলবা না, তুমি ঘুরতে এসেছো কার সাথে? কোন মেয়েকে নিয়ে ঘুরতে এসেছো?
আর কাশফুল,
ডাকো মেয়েকে ফোন দিয়ে ডাকো তুমি, আজকে দুজনের একসাথে খবর করবো।
আরে আপনি আপনি সিনকেট করছেন অযথা। দেখেন আমি এমনিতে একটা প্রবলেম পড়ে আছি।
বাবু আমি তোমার গার্লফ্রেন্ড হই, তুমি গেছো আমাকে পাত্তা দাওনি, এটা তো তোমার দোষ হয়েছে।
আপনি
সাথে তুমি এখানে কোন মেয়েকে নিয়ে ঘুরতে এসেছো?
আপনি আপনি কি রিয়েলি আমার গার্লফ্রেন্ড?
অবশ্যই আমি তোমার গার্লফ্রেন্ড বাবু, আমি জাফরিন।
বাট আমার কেন মনে পড়ছে না? জাফরিন,
হ্যাঁ ভুলে গেছো?
তোমার সাথে পরিচয় কিভাবে আমার?
মনে আছে তোমার এই বাইক নিয়ে আমি পিকচার করছিলাম, পরে তুমি আমাকে আসলা, আমি তোমাকে বললাম যে এটা আমার বয়ফ্রেন্ডের বাইক, এই বলে তোমাকে আমি পিকচার করতে দিইনি, টাচ করতে দিইনি, পরে তুমি আসলে।
আচ্ছা, ও মাই গড, তুমি সেই মেয়েটা যে বাইকে বসেছিলা?
হ্যাঁ আমি বাবু, আমি সেই জাফরিন যাকে নিয়ে তুমি ঘুরেছো, কফি ডেটে গিয়েছি আমরা একসাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা তো জাস্ট প্রাঙ্ক ছিল ওই দিনের জন্য, জাস্ট তোমাকে নিয়ে।
প্র্যাঙ্ক ছিল।
I am so sorry, আমি আপনাকে তুমি করে বলি, কজ যেহেতু তুমি আমার গার্লফ্রেন্ডের পরিচয় দিয়েছো তো।
অবশ্যই আমি তোমার গার্লফ্রেন্ড, সেই দিনই আমি তোমার গার্লফ্রেন্ড হলাম। বাসায় যাওয়ার পরে আমি তোমাকে এত কন্ট্যাক্ট করার ট্রাই করেছি, এত এস এম এস করেছি, তুমি চাইলে তোমার ফোন চেক করে দেখতে পারো, এত কন্ট্যাক্ট করার ট্রাই আমি করেছি, না আমি তোমার কোনো খোঁজ পেয়েছি। আমি আশেপাশে অনেক খুঁজেছি যে তোমার হয়তো বা ওইখানে বাসা, তোমার আশেপাশে অনেকদিন ওয়েট করেছি যে হয়তো তুমি আসবে
আচ্ছা আচ্ছা, বাট আমি আসিনি।
না।
আচ্ছা, ওই দিন হচ্ছে তুমি
এইখানে কি করছো তুমি? হঠাৎ করে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখি যে ওই পাশে ক্যাম্পাস, তো ওই পাশে যাবো না, আমি ক্যাম্পাসের দিকে যাচ্ছিলাম, দেখি তুমি এইখানে বাইক নিয়ে দাঁড়াও।
কোথায় যাচ্ছিলা? ও তোমার ক্যাম্পাসের পাশে?
অবশ্যই বাবু তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেছো।
ও আচ্ছা আচ্ছা, আমি ওই দিন তো তোমার সাথে জাস্ট ওই যে একটা শুট হয়েছিল।
শুট ছিল ঠিক আছে, এরপরে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করবে না?
হ্যাঁ
এটা কোনো কথা বললে?
আচ্ছা যাই হোক। ও বাবু, সরি বাবু, sorry, I am so sorry বাবু।
এখন কেন বাবু বলছো আমাকে?
বাবু মনে পড়েছে তোমার কথা আমার।
থাক, তোমাকে আমাকে বাবু বলতে হবে না, তুমি আমাকে ভুলে গেছো।
আচ্ছা আচ্ছা বাবু, রাগ করো না এখন বাবু।
না তুমি আমাকে ভুলে কেন গেলে? কয়টা গার্লফ্রেন্ড তোমার? গার্লফ্রেন্ড কয়টা তোমার? আমি হাজার হাজার এসএমএস দিয়েছি তোমাকে, হাজার হাজার নক করেছি
আমার গার্লফ্রেন্ড একটাও নেই। হাজার হাজার মেসেজ দিয়েছো কোথায়?
তোমার হোয়াটসঅ্যাপে, তোমার ফেসবুক পেজে আমি ফলো করে রেখেছি।
হোয়াটসঅ্যাপে দিয়েছো? আমি আসলে আমি ফেসবুক পেজ, হ্যাঁ হুম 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 আচ্ছা
এরপরেও তোমার ফেসবুক পেজ your tamim না, আমি দেখেছি ওইখানে তোমাকে এত এসএমএস, এত কল দিয়েছি,
আচ্ছা বাবু তুমি বসো না, বাইকে বসো না বাবু,
কোনো
Yeah, boy.
রকম কোনো রিপ্লাই
তোমার ক- কষ্ট হয়ে গেছে, বসো বাইকে বসো, দেখি চাবিটা অফ করে দিই, বসো তারপর কথা বলো তুমি।
না। আগে তুমি উত্তর দাও, তুমি এখানে কি করছো? কোন মেয়েকে নিয়ে, না না না, তুমি কোন মেয়েকে নিয়ে ঘুরতে এসেছো?
আচ্ছা আমি আমি বলি, না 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 আমি বাসা থেকে,
তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেছো, এটা ভেবেই তো আমার কেমন লাগছে।
আচ্ছা শোনো আমার কথা, বাসা থেকে বের হয়ে আসছি, আমার দুইটা ফ্রেন্ড সামনে, হয়তো বা সামনে, না না মেয়ে ফ্রেন্ড কেন হবে, আমার দুইটা ফ্রেন্ড।
মেয়ে ফ্রেন্ড তোমার? তাহলে এখানে কি করছো? এখানে এই মাঝপথে বাইক নিয়ে
তো আমি যাচ্ছি, দেখো দেখো আমার বাইক স্টার্ট অফ হয়ে গেছে, আমার বাইকের সেলফ দিচ্ছি, দেখো দেখো মানে সেলফ দাঁড়াচ্ছে না এখন।
হঠাৎ কি হলো তোমার এই কেটিএম এর কি হয়েছে
আমি আমি হ্যাঁ বুঝতে পারছি না, দেখো ফুয়েল আছে, ফুয়েল দেখা যাচ্ছে, অথচ আমি স্টার্ট করতে পারছি না, মানে সেলফ নিচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে।
হঠাৎ? তাহলে এই সময় আমি সেদিনই বলেছিলাম আমি বাইক রাইড করতে পারি না, আবার এই কোশ্চেন কেন?
তুমি কি বাইক রাইড করতে পারো? পারো না। আচ্ছা তো সার্ভিসের ব্যাপারে কিছু বুঝো?
তুমি, আমি একদম কি বলবো, আমি হান্ড্রেড শিওর যে তুমি আমাকে পুরোপুরি ভুলে গেছো। কেন ভুলে গেছো?
আ, বাবু আমি তোমাকে কেন বলবো বাবু, আমি
আমার, আমি না তোমার গার্লফ্রেন্ড, তুমি আমাকে গার্লফ্রেন্ড বানালে, আমরা কফি ডেটে গেলাম, একসাথে আড্ডা দিলাম, এরপর তুমি আমাকে ভুলে গেলে? বাহ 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 বাহ, তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে যেতে পারো?
বাবু আসলে, আচ্ছা বাবু আমি বলি, শোনো না আমার কথাটা শোনো একটু। আমি আসলে একটু ব্যস্ত ছিলাম তো, শোনো শোনো আমি একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম যার জন্য।
এই ভালোবাসা তোমার আমার প্রতি? না না, আগে এটা বলো, তুমি বাংলাদেশের প্রেসিডেন্ট এত বিজি থাকে না, এসএমএস দিলে সিন অন্তত করে ভাই।
না আমি তোমাকে, বাবু তুমি ভুল বুঝছো, ওইটা আমার জাস্ট, হ্যাঁ ওইটা জাস্ট পাবলিক সাইড আমার।
না আমি কেন ভুল বুঝবো না তোমাকে? আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি একটা গার্লফ্রেন্ডকে কিভাবে প্রায়োরিটি দিতে হয় এটা কি জানো না? তুমি আমাকে গার্লফ্রেন্ড তাহলে কেমন ভালোবাসো তুমি আমাকে যে আমার এসএমএস এর রিপ্লাই দাও না, আমার কল রিসিভ করো না,
আচ্ছা এখন এখন আচ্ছা আমি তো আমি আমি যদি দেখতাম তাহলে অ- অবশ্যই তোমার মেসেজে রিপ্লাই দিতাম, বুঝছো বাবু?
কানা হয়ে গেছে কোনো দিক দিয়ে যে চোখে পড়ে না?
আম,
বাবু তুমি আমার মন ভেঙে দিয়েছো বাবু,
আচ্ছা বাবু এখন, আচ্ছা এখন কি করতে হবে আমাকে বাবু? কি করবো আমি তোমার জন্য এখন?
তুমি কেন ভুলে গিয়েছো আমাকে বলো আগে? এখানে কাকে নিয়ে আসছো?
আমি কাউকে নিয়ে আসিনি বাবু, আমি কাউকে নিয়ে আসিনি তো, আমি কাউকে নিয়ে আসিনি, আমি জাস্ট আমি একে তোমাকে তো প্রুফ দিলাম আমি যে আমার বাইকের সেলফ বন্ধ হয়ে যাচ্ছে বারবার, নিচ্ছে না।
তুমি নিয়ে আসছো, তুমি নিয়ে আসছো, তুমি নিয়ে আসছো, আমি বলছি কাকে নিয়ে এসেছো?
সো আমি এখন তুমি কি আমাকে একটু হেল্প করতে পারবা?
তো আমার কি করতে হবে এখন তোমার জন্য এই বাইক নিয়ে? কি হেল্প?
দেখো এখান থেকে গ্যারেজ হচ্ছে অনেকটা দূরে, হ্যাঁ, তুমি কি পারবা, বুঝবা কিছু এ ব্যাপারে?
অনেক দূরে,
দেখো তো সেলফ নিচ্ছে না কেন, বুঝছো?
আমি কি করব?
আমি আসলে ওইভাবে
আমি বাইকের ব্যাপারে কিছু জানি তো না।
কিছু জানোই না, তাহলে তুমি কেমন বাবু হলো আমার? তুমি কিছু জানোই না আমার যে গার্লফ্রেন্ড হবে ওর বাইকের ব্যাপারে অনেক কিছু।
আমার বয়ফ্রেন্ড তুমি হয়েছো, সেই যে গেছো, আমার সাথে কোনো কন্ট্যাক্ট করেছো না, তুমি কোনো কন্ট্যাক্ট করো না, তো সেক্ষেত্রে আমি কিভাবে জানবো?
হ্যাঁ আমার আমার যে গার্লফ্রেন্ড হবে তার বাইকের ব্যাপারে এক্সপিরিয়েন্স থাকতে হবে।
তোমার তোমার তো আমাকে জানাতে হবে। বাংলাদেশে কি এটিএম আছে আর যে আমি খোঁজ খবর নিয়ে দেখবো?
ও আচ্ছা আচ্ছা, অন্য বাইকের ব্যাপারে বুঝছো মোটামুটি, এটার ব্যাপারে বুঝছো না?
মোটামুটি না।
ও আচ্ছা, এখন কি করতে চাচ্ছ?
তোমার কি হেল্প লাগবে সেটা বলো আমাকে।
এখন আমার হেল্প হচ্ছে আমি জাস্ট ওই ফ্রেন্ডসদের কাছে যাবো, তো স্টার্ট করে দিতে পারলে ভালো হতো। এখানে কোথাও কোনো গ্যারেজ নেই বাইকের,
আশেপাশে কোনো গ্যারেজ পাবা না, অনেক দূরে।
আশেপাশে নেই, দুই কিলোমিটার দূরে আছে। হ্যাঁ। আচ্ছা, আমার তো বাইকে প্রবলেম হয়েছে, এখন আমি কি করতে পারি, মানে কিভাবে কি করব?
যেহেতু আজকে আমি তোমাকে অনেক দিন পরে পেয়েছি, অনেক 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 দিন পরে, সো এখন যেহেতু তুমি এসেছো উত্তরাতে, আমাকে নিয়ে ঘুরতে হবে কাশফুলের সময়।
হুম,
আজকে আমি তোমাকে ছাড়বোই না, ঘুরতে হবে মানে আজকে ঘুরতেই হবে আমার সাথে, অবশ্যই ঘুরতে হবে।
তোমাকে নিয়ে কাশফুল ঘুরতে হবে? কিন্তু বাবু দেখো না, আমার বাইকটা সেলফ নিচ্ছে না, আমি কি করতে পারি?
বাবু না, আজকে ছাড়বো না আমি তোমাকে, প্লিজ। আজকে তোমার আমাকে ঘোরাতেই হবে, তুমি যত যাই বলো না কেন। অনেকদিন পরে পেয়েছি তোমাকে। আমি তো ভাবতেছিলাম ও বুঝি আর আমাকে চিনবেই না, ও বুঝি আমাকে ভুলেই গেছে। আল্লাহ বাঁচাইছে যে আজকে তোমাকে এখানে পেয়েছি, আজকে ছাড়বো না আমি তোমাকে।
আ, বাবু তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক বেশি ভালোবাসি বাবু।
অনেক বেশি ভালোবাসো।
হ্যাঁ বাবু,
এখন আমার জন্য তুমি কি করতে পারো?
কি করতে হবে সেটা বলো,
কি করতে পারো আমার জন্য?
যেটা বলবো সেটাই করব।
আমি যদি বলি যে তুমি আমার জন্য এইখানে উঠে লাফ দিতে হবে, পারবা?
অবশ্যই বাবু, অবশ্যই পারবো।
মানে জীবন দিতে পারবা?
আমি আমি তোমাকে ভালোবাসি, আমি আমার জীবনটা তোমার জন্য দিয়ে দিতে পারি বাবু।
জীবন দিতে পারবা? কতটা ভালোবাসো আমাকে?
অনেক বেশি ভালোবাসি বাবু, অনেক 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 বেশি ভালোবাসা।
অনেক বেশি বলতে কত কেজি?
কেজিতে মাপা চাই, কেজিতে মাপা চাই।
কেজিতে মাপা যায় না? ও মাই গড, আমি জানতাম না।
এই তুমি ভালোবাসি,
আমি আসলে কখনো ভালোবাসিনি তো কাউকে, আমি বুঝি না।
ভালোবাসি কেজিতে মাপা যায় আমি জানতাম না বাবু।
আমি তো জানতাম যেহেতু অনেক পরিমাণ বোঝাচ্ছ, মেবি কেজিতে হতে পারে, এটা মিন করেছিলাম।
ভালোবাসা আনলিমিটেড হয়, আনলিমিটেড ভালোবাসা।
আনলিমিটেড ভালোবাসো তো আমার জন্য জীবন দিতে পারো?
হ্যাঁ পারবো বাবু, Seriously বাবু।
seriously? ওকে ফাইন, ঠিক আছে। তো জীবন দিতে হবে না, অ্যাটলিস্ট আমার বাইকটাকে একটু ধাক্কায় গ্যারেজ মতো দিয়ে আসো। পসিবল? পারবা? তুমি কি বাইক
আচ্ছা, যেহেতু তোমার জন্য আমি আমার জীবন দিয়ে দিতে পারি, এটা তো কিছুই না, সামান্য বাইক ধাক্কা দিতে হবে।
শিওর?
শিওর।
ওকে ফাইন, ঠিক আছে, নাও বাইকটাকে নিউট্রাল করো, তাহলে ইজি হবে।
আমি তো উঠতে পারবো না ভাই, তো দাঁড়া করাতে পারবো না ভাই।
হ্যাঁ আচ্ছা, নিউট্রাল করো, নিউট্রাল করো। অনে আছে তো গিয়ার, তুমি একটু নিউট্রাল করো। আচ্ছা বাবু, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ,
যদি সত্যি ভালোবাসো, আজকে বাইকটা ঠেলে গ্যারেজ পর্যন্ত দিয়ে যাবো আমার, ঠিক আছে?
গ্যারেজ কত দূর?
দুই কিলোমিটার জাস্ট। বাবু অ্যাকচুয়ালি আমি একটা প্রবলেমের কথা তোমাকে বলাই হয়নি, শোনো আমার কথাটা। সেটা হচ্ছে কি যে আমার না পায়ে ভীষণ ব্যথা, বুঝছো? আমি পড়ে গিয়েছিলাম রিক্সা থেকে, বুঝছো? তো আমি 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 হ্যাঁ পড়ে গিয়েছিলাম দুদিন আগে এই পাশটায়।
কিভাবে হলো এটা বাবু? কোন রিক্সাওয়ালা এটা যে তোমাকে ফেলে দিয়েছে? মেরে ফেলবো তাকে আমি একদম।
কেন বাবু?
তোমাকে ফেলে দিয়েছে আর তাকে আমি ছাড়বো, তাকে জিন্দায় রাখবো না আমি।
ও মাই গড, আমার জন্য,
কোন রিক্সাওয়ালা
আমার জন্য তুমি যদি তাকে মারো তাহলে তো তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
নিয়ে যাক আমাকে, আমি তোমার জন্য জীবন দিতে পারি, তাও ওই যে রিক্সাওয়ালা মামা তোমাকে ফেলেছে ওর জীবন আমি দিব।
ও মাই গড, এত ভালোবাসো তুমি আমাকে?
প্রচুর ভালোবাসি আমি তোমাকে বাবু।
আল্লাহ, এতদিন আমার এই গার্লফ্রেন্ডটা কোথায় ছিল? তুমি কেন এতদিন আমার কাছে নিয়ে আসোনি? বাবু তাহলে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, বাইকটা নিউট্রাল করতে পারবা নাকি আমি করে দিব?
বলো বাবু, তুমি করে দাও বাবু।
আচ্ছা, আমার যেহেতু পায়ে ব্যথা হচ্ছে, আমি তো হাঁটতে পারি না, বাইক নিয়ে বের হয়েছে এজন্য আমি তাহলে
বাবু তাহলে তুমি একটা কাজ করো, তুমি বাইকে বসো, আমি পিছন থেকে ধাক্কা দিই।
ধাক্কা দিবা, এতে করে আমার কষ্ট হবে বুঝছো? আমি একটা রিক্সা নিয়ে চলে যাই, তুমি একটু কষ্ট করে ধাক্কা নিয়ে আসো।
সমস্যা নেই বাবু। বাবু বাইক তো দাঁড় করাইতেই পারবো না।
এটা এটা খুব একটা ভারী না, ওয়েট কিন্তু খুবই অনেকটা বেশি হলেও কিন্তু অনেকটা হালকা, বুঝতে পেরেছো?
কি অনেকটা বেশি হলো, অনেকটা হালকা।
হ্যাঁ বাবু, এখন শোনো আমার কথা। এখন তাহলে তুমি একটু ধাক্কা দাও, তুমি একটু কষ্ট করে নাও, আমি তোমার পাশাপাশি আসছি, প্রয়োজনে আমি একটা রিক্সা নিয়ে আসছি, তুমি নাও, পারবে?
বাবা ফেলে দেবো তোমার বাইক।
আচ্ছা দেখি তুমি কতটা পারো, নাও তো।
আমি এটা সোজাই করতে পারবো না বাবা, আমার গায়ে শক্তি নাই।
তুমি না আমার জন্য জীবন দিতে পারবা?
আল্লাহ কি ওজন বাবু, অনেক ওজন,
একটু বাইক ধাক্কাতে পারবা না? হ্যাঁ অনেক ওজন আচ্ছা না, একটু কষ্ট করে ট্রাই করো, একটু একটু ট্রাই করো, বেশি দূরে না, জাস্ট টু কিলোমিটার্স, বুঝছো?
পারবো না,
নাও জাস্ট টু কিলোমিটার, নাও স্টার্ট করো। হুম, সেলফ দিও না, সেলফ দিও না, নিবে না তো সেলফ। হ্যাঁ ধাক্কাও, ধাক্কা নিতে পারো কিনা দেখি।
পালাই দিব তোমার বাইক আজকে আমি।
বাবু পরিচয় দিতে আসছে, বাবু পরিচয় দিতে গিয়ে ফেসে গেল। আমারই ভালো হয়েছে, যেহেতু আমার বাইক ধাক্কা নিতে হবে গ্যারেজ পর্যন্ত দু কিলোমিটার। আচ্ছা বাবু, তোমার কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ বাবু,
তুমি বাইকটা ফেলে দিও না বাবু, আর
আমি ফেলে দেবো যদি, এটার অনেক ওজন বাবু।
অনেক ওজন, একটু কষ্ট করে নিয়ে চলো না আমার জন্য, পারবে না?
হ্যাঁ বাবু,
একটু ট্রাই করো, তুমি ফেলে দিও না কিন্তু। হ্যাঁ বাইক কিন্তু আমার ইমোশন, বুঝছো? এটা পড়ে গেলে কিন্তু এটা কিছুই বাংলাদেশে পাওয়া যাবে না, কিট সব কিছু ইন্ডিয়া থেকে আবার নিয়ে আসতে হবে, বুঝছো? অনেক কষ্ট হবে, তুমি একটু কষ্ট করে নিয়ে চলো না, ফেলে দিও না। হ্যাঁ
যদি আমি না পারি?
আমি কি তোমাকে ট্রাস্ট করতে পারি?
হ্যাঁ
তোমার হাতে বাইকটা রেখে আমি কি চলে যেতে পারি গ্যারেজে?
হ্যাঁ
তাহলে তুমি নিয়ে চলো, যাও, আমি একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি, ওকে?
ওকে,
যে কাল্লা যা করে ভালোর জন্য করো। হঠাৎ করে গার্লফ্রেন্ড উদয় হলো, এই মেয়ে তো পারবে না, তো ফেলে দিবে। এই শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, রাখো রাখো রাখো, তুমি তোমার বাইকটা ফেলে দিবা।
আমি তোমার বাইকটা ফালাই দিব।
আচ্ছা তাহলে একটা কাজ করো বাবু, তুমি যেহেতু আমাকে ভালোবাসো আর যেহেতু বলেছো যে আমি উঠবো তুমি ধাক্কা দিবা, তাহলে একটা কাজ করো, আমি উঠি, তুমি ধাক্কাও পিছন থেকে,
बड़ा हरामी हो बेटा।
পারবা? পসিবল? জাস্ট এখানে হাত দিবা, এখানে হাত দিয়ে ধাক্কা দিবা, ঠিক আছে? জোরে, ওকে?
ঠিক আছে বাবু।
ওকে বাবু, পারবা তো? আচ্ছা ঠিক আছে। ভালোবাসো তো আমাকে
হ্যাঁ বাবু, অনেক বেশি ভালোবাসি তোমাকে, অনেক বেশি।
কতটা? ওকে, তাহলে বাইক ধাক্কা দিতে পারবা, কষ্ট হবে তোমার?
না
আচ্ছা ঠিক আছে, নাও শুরু করো। কই করো বাবু, তুমি কি খাওয়া দাওয়া করো না?
হ্যাঁ করে তো বাবু, খেয়েছি।
কি খেয়েছো দুপুরে? তাহলে পাচ্ছ না কেন? ধাক্কা দাও। আমার পিওর গার্লফ্রেন্ড পেয়ে গেছে, আল্লাহ। এই বিপদের সময় যদি তুমি না থাকতে তাহলে আমাকে কে হেল্প করতো? বাবু বাইক হাঁটে না কেন?
বাইক হাঁটতে পারে
<laughs> মানে যায় না কেন সামনের দিকে? বাইক চলে না কেন?
বাবু, বাইকের ওজন অনেক।
বাইকের ওজন অনেক। আচ্ছা আরেকটু কষ্ট করো বাবু,
ঠিক আছে বাবু।
সামনে কাদার মধ্যে ফেলে দিও না। হ্যাঁ বাবু এরকম কচ্ছপের গতিতে কি গেলে আমরা কি দু কিলোমিটার যেতে পারবো?
তাহলে কি করতে হবে আমার?
জোরে ধাক্কা দিতে হবে। তুমি দৌড়াতে পারো?
না
তাহলে এখন কি করব? বাবু তোমার কি কষ্ট হচ্ছে?
না বাবু।
আচ্ছা তাহলে একটু জোরে ধাক্কা দাও না, এভাবে গেলে তো আজকে সারা রাত হয়ে যাবে এখানে, বুঝছো?
ঠিক আছে বাবু,
তারপর তোমার তো বাসা যেতে হবে, তাই না?
ঠিক আছে বাবু।
আচ্ছা নাও, জোরে ধাক্কা দাও, জোরে।
আজকে আমি তোমাকে ছাড়বো না।
আজকে ছাড়বো না আমাকে?
না, তুমি বাসে যাওয়ার বাসে দাঁড়াবো, তুমি বাসে গেলে আমাকে আর পাত্তা দিবে না।
আচ্ছা তাহলে বাসায় গেলে পাত্তা দিব না? না দিব বাবু, দিব, তোমাকে পাত্তা দিব আমি।
না না না, তুমি পাত্তা দাও না, আজকে ছাড়বো না। তোমার বাইক ঠিক হওয়ার পর আমরা ঘুরবো।
ওকে ঠিক আছে, চলো চলো।
ওকে ঠিক আছে।
বাবু দেখছো স্কুটার দিয়ে রাইডিং শেখাচ্ছে।
বাবু আমাকে শিখাবা?
আচ্ছা শিখাবো, চলো ধাক্কা দাও, তবে জোরে দিতে হবে, জোরে দাও, আরো জোরে।
ওকে বাবু,
বাবু পারছো তো?
বলো বাবু। হ্যাঁ পারছি।
হাঁপায় যাচ্ছ না তো?
না বাবু।
জোরে ধাক্কা দাও। যদি আমরা যাই তাহলে তো আমাদের আজকে পৌঁছাতে হবে না, বুঝছো?
বাবু আমি তো জোরে পারবো না, এর থেকে যেতে থাকো না।
এভাবে হবে না। তুমি আমার কেমন বাবু বলো তো, কেমন গার্লফ্রেন্ড? তুমি আমার বাইকটাই ধাক্কাতে পারছো না।
বাবু দেখেছো তোমার বাইক?
ময়লা স্বাভাবিক, একটু পিছনে হাত দিলে ময়লা লাগে সবার।
হ্যাঁ ঠিক আছে বাবু, সমস্যা নেই।
এখন কি করবো তাহলে বলো তো?
কি করবো?
তোমাকে বাসায় কি খেতে দেয় না?
অবশ্যই দেয়, কিন্তু তোমার ভালোবাসার অভাবে আমার এই অবস্থা।
এমন ভালোবাসার অভাবে তোমার এই অবস্থা?
হ্যাঁ
আচ্ছা কি করতে পারি বলো তো? আমরা তো বাইকটাকে তো স্টার্টই করতে পারছি না। বলো।
বাবু, যেহেতু তোমার বাইকটা স্টার্ট নিচ্ছে না, এত দূরে এনেছি, লাস্ট একবার ট্রাই করে দেখো। আর যদি না হয় তাহলে বাবু তুমি রিক্সা দিয়ে চলে গেলে, আমি তোমার বাইক ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাবো।
শিওর?
শিওর?
আচ্ছা আমার কিন্তু পায়ে ব্যথা, বুঝছো? তা আমি রিক্সায় যাব, তুমি ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসবা, বুঝছো?
ঠিক আছে বাবু, আমি হেল্প করে দেবো, ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাবো।
আমি অ্যাড্রেস দিয়ে দেবো নি গ্যারেজের, তুমি নিয়ে আসবো এখানে, ঠিক আছে?
ঠিক আছে বাবু, তুমি লাস্ট ট্রাই করে দেখো,
ওকে ওকে ওকে, last try, okay. এই বাবু আবার অফ হয়ে গেছে। আমি মিন করছি স্টার্ট নিয়েছে, বুঝছো? হ্যাপি হয়ে গেছিলাম। তুমি একটু সামনে এসে দাঁড়াও তো।
আরেকবার ট্রাই করো না বাবু।
আচ্ছা এবার একটা ই দিয়ে দাও, একটু ভালোবাসা দিয়ে দাও তো দেখি, বাইকে ভালোবাসা দিয়ে দাও।
কি হলো ভালোবাসা দেয়?
আচ্ছা ঠিক আছে, ওকে। এই বাবু,
এবার ঘুরতে যাবো বাবু, কাশফুলে ঘুরতে যাবো এবার, এবার কাশফুলে ঘুরতে যাবো।
বাবু স্টার্ট নিয়ে নিছে বাবু। হ্যাঁ বুঝি না, কাশফুলে ঘুরতে যাবা?
বাইক স্টার্ট দিয়েছো, দেখেছো আমার ভালোবাসার পাওয়ার,
আচ্ছা কি, ও মাই গড কি হলো? হ্যাঁ বলো কি হয়েছে?
দেখেছো আমার ভালোবাসার কত পাওয়ার?
ভালোবাসার পাওয়ারে বাইক স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ বাবু, ইয়েস।
ও মাই গড, এখন আমার তো দুইটা ফ্রেন্ড ওয়েট করছিল, আমি যাই ওখানে।
না বাবু, আমাকে ঘুরতে হবে, তুমি আমাকে এখান থেকে যাওয়ার পর পাত্তা দিবে না।
তুমি আমাকে ফোন দিও, আমি তোমাকে নিয়ে নেক্সট ডে বের হবো।
না না বাবু প্লিজ বাবু, না বাবু প্লিজ।
আজকে যাই না প্লিজ, আজকে যাই।